এত গরম কে?
গরম করবো না কি, 10 মিনিট করবো বেটা।
হ্যাঁ? না, এবার বেশি গরম।
বেশি গরম, কাপড় চোপড় খুলে ফাইল যায় পাকার।
তাই গরম না গো।
হ্যাঁ, খুলে লাই।
এই গরম।
আরে ভাই, কি খবর?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। হ্যাঁ, ভালো আছে তো ইনশাল্লাহ সবাই।
হ্যাঁ, সবাই ভালো আছে। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
মেলা দিন পরে দেখা হইলো।
হ্যাঁ, হ্যাঁ ভাই। কি, অনেক গরম না?
হ্যাঁ, অনেক গরম। আপনার তো পাতলা এই গায়ে দিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার বেশি এটাই না, গরম নাই, এই মোটামুটি আর কি। এদিক তো ঠান্ডা আছে তার।
গরম তো নাইলাম তো, ওই জন্য এই প্রচুর গরম। কই বেলা দিয়েছিলাম?
জামাল্লা শিহুরি বাজার। তাহলে বাড়ির সবাই ভালো আছে তো নাকি?
হ্যাঁ, আল্লাহ সবাই ভালো আছে।
যাই, ভালো আছে। তো যাই আমাকে ওইদিকে যাই নাকি?
হ্যাঁ।
আব্বা? হ্যাঁ? কি কর?
এলাকার ছোট ভাই বোন সবারই বিয়ে হইতাছে, আমার কি বিয়ে করাবা না?
পোলা এটা কার?
পোলা এটা কার? পোলা আমারই।
পোলা এটা বেডিং পোলাকে? হ্যাঁ? বাবারে মানুষ অবকরা কয়, বাবা বিয়ে করাইলাম। হ্যাঁ? শোনো, শোনো বাবা, তুমি তো ভাবতাছো এবারে মানে সবাই বিয়ে করে শেষ করে লাইলো, মানে ওরা জানে আর খুব ভালো একটা কাম করে লাইলো। বিয়ে যে কি জ্বালা, এটা তো জানো না। বিয়ে হইলো মনে হয় দিল্লির লাড্ডু, যে খাইছে সে পস্তাইতাছে, আর যে খায় নাই সে পস্তাইতাছে। কাজে মনে করো বিয়ে শাদি এখন করন যাবো না, তোমার আর একটু বয়স হোক, পরে বিয়ে করবা। কথা বুঝতে পারছো?
নতুন চালানে সুন্দর সুন্দর মেয়ে মনে হইতাছে, সব বিয়ে হয়ে গেতাছে গা। পরে কি আমার সব কালা পুস্তা থানে নাকবো?
যে গাদা, এত ফাল পাইলো না, এত ফাল পাইলো না, বিয়ে এত স্বাদ না, ঠিক আছে? এই যে আমি করছি, আমি বুঝতাছি যে বিয়ে যে কত স্বাদ। কথা বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমার বাপকি বাজারে যায়, এত সুন্দর সুন্দর টাটকা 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 আলু, পেঁয়াজ, রসুন, আদা যা আছে, বেগুন টেগুন সব টাটকা টাটকা বাজার করে নিয়ে আহি। কথা বুঝতে পারছো? বাড়িতে আহি, আওয়ার পর ওইলে ওই জায়গা পচা, এটা কি আনছ? এবাকে অনু সেতকে এলে ই করতে করতে পুরো মাথা নষ্ট। কথা বুঝতে পারছো? তো কাজেই এত ফাল না পাইরা তোমার বাপের সঙ্গে মিলেমিশে সংসারে এগিয়ে নাও, কিছুদিন পর বিয়া শাদি করবো বাবা, ইনশাল্লাহ সমস্যা হবো না। আর মেয়ে বোনার দেশের মধ্যে অভাব নাই, বহুত মেয়ে বোনাই আছে, বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
যাও, বাড়িতে যাও, যাই হেরে মনে করো রেস্ট করো গা, আর কাজ কাম থাকলে কাজ কাম করো গা, যাও, ভালো করে পড়াশোনা করো, যাও।
বুঝছস কি কইলো?
হ্যাঁ, বুঝছি।
যা।
পোলা জম বানাইছেন কে? ডাইরেক্ট মুহের উপরে কই দিল।
আর কইস নে, খুব বেদ্দব হয়েছে। আর কইস নে, এগুলো সব তুই মার খেন পাইছে।
তাই নাকি? ও, ভাবিও তাহলে ওই রকমই।